হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেশি মুরগি কীভাবে লালন পালন করে বিক্রি করতে, লালন পালন করে দেশ থেকে আনা হয়, সেই মুরগিগুলো বিক্রি করা হয় ঢাকা শহর। আমরা অনেকে মুরগি খুঁজি, সেই মুরগিগুলো পাওয়া হয় না। এই মুরগিগুলো কেজি হিসাবে বিক্রি করা হয়, পিস হিসাবে বিক্রি করা হয়, বিভিন্ন দামে বিক্রি করা। এই এই মুরগিগুলো পিস হিসাবে বিক্রি করতে হয় বিভিন্ন এলাকায় কেজি ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে এই দেশি মুরগি বিক্রি করা হচ্ছে। যারা নাকি এই সমস্ত মুরগিগুলো নিতে ইচ্ছুক তারা রবিবার, প্রত্যেক রবিবার হাটে চলে আসতে পারে এবং এই সমস্ত মুরগিগুলো ক্রয় করতে পারে। যেমন পিস হিসাবে বিক্রি করা হয়। যারা নাকি এই সমস্ত মুরগিগুলো দেখা যায় খাওয়ার জন্য নিতে চান, তারা অবশ্যই এই সমস্ত মুরগিগুলো নিতে পারেন। এবং এই সমস্ত মুরগিগুলো সম্পূর্ণ গ্রামের থেকে নিয়ে আসে, ঢাকা শহরের মুরগি না, গ্রামের মুরগি। তারা গ্রাম থেকে পাইকার পায় এক এক বাজার, এক এক গ্রাম থেকে নিয়ে আসছে এবং রবিবার আসে, রবিবার এসে বিক্রি করে দিয়ে আবার সন্ধ্যার দিক তারা চলে যায়। এই হাটটা মূলত রাতের আটটা নয়টা পর্যন্ত থাকে। যারা নাকি এই হাটে আসতেছে অবশ্যই চলে এসে আপনার পছন্দের মুরগিটি, পছন্দের পাখিটি ক্রয় করতে পারে। তার পাশে যদি দেখায় আরো কিছু দেশি জাতীয় মুরগি, বাইরের মুরগি অলরেডি আনছিল, এক খাঁচা মুরগি আনছিল, সেই মুরগিগুলো প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। সেই মুরগিগুলো এখন আর এই অল্প কয়েকটা মুরগি আছে। এই মুরগিগুলো ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করে। যদি পাইকার বাইরে একটু জিজ্ঞেস করি এই মুরগিগুলো কত, ভাই এগুলো কত কেজিতে বিক্রি করতেছেন?
এটা ছয়শো টাকা কেজি ভাই,
ছয়শো টাকা কেজিতে বিক্রি করতেছে এগুলা। আর পিস হিসাবে কত করে?
পিস সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা পিস বিক্রি করতেছে। তো একটা মুরগির আইডিয়া কতটুকু?
নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
নয়শো থেকে আটশো গ্রাম মুরগিগুলো ওজন হয়। তো যারা নাকি এই সমস্ত মুরগিগুলো নিতে চাই অবশ্যই আসতে পারি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
গাইবান্ধা বলা গেলে
গাইবান্ধা থেকে ঢাকার আবদুল্লাপুর আসছে এক খাঁচা মুরগি নিয়ে। এক খাঁচা মুরগি অলরেডি শেষ হয়ে গেছে, হাতে গোনা ছয় থেকে সাতটা মুরগি রয়েছে। এই ছয় সাতটা মুরগি বিক্রি করে দিয়ে বাইরে চলে যাবে। প্রত্যেক পাইকার বাইরে এক একটা গ্রাম থেকে আসতেছে, অনেক দূর থেকে আসতেছে। আর আমাদের ঢাকা শহরে মুরগি নিয়ে আসতেছে, কবুতর নিয়ে আসতেছে, হাঁস নিয়ে আসতেছে। যারা নাকি এখন আমরা অনেকেই জানি না যে আবদুল্লাপুর একটা হাট আছে, সেই হাটগুলো পা এই সমস্ত মুরগিকে প্রত্যেক রবিবারে পাওয়া যায়। যারা নাকি জানে না তারা অবশ্যই প্রত্যেক রবিবার আসতে পারে, এসে এই হাট থেকে মুরগিগুলো ক্রয় করতে পারে। যদি আমরা আর একটু সামনের দিক চলে যাই তাহলে দেখতে পাবো যে আর এক চাচা কিছু মুরগি জাত নিয়ে বসে আছে।
এটা কি পিস নাকি কেজি? আমি বাইরে আছি।
কেজি হলো ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে দেশি মুরগি, এবং তারা তারা ছয়শো পঞ্চাশ টাকা কেজি দেশি মুরগি বিক্রি করতেছে। চাচা এই অনেক দিন ধরে এই হাটে পরিচিত, প্রায় অনেক দিন ধরে এই হাটে আসে।
যে এগুলো ডিম পাড়া মুরগি, যারা নাকি লালন পালনের জন্য এবং ডিম পাড়ে বাচ্চা ফুটাতে ইচ্ছুক তারা অবশ্যই এই সমস্ত মুরগিগুলো নিতে পারে। তো আমরা যদি আর একটু সামনের দিকে আগাই তো এখানেও দেখতে পারবো বিভিন্ন জাতের মুরগি, তাদের খাবার কি খায় তারা দেখেন বালতি খায়, আর কিছু কিন্তু তাদের দিচ্ছে না খাবারের জন্য। অনেকে ভাবেন যে এই মুরগিগুলো সুস্থ সবল, কিন্তু আপনি এসে দেখতে পারেন এবং এই মুরগিগুলো ডিম পাড়ে, এবং ডিম পাড়া মুরগিগুলো জন্য নিতে পারেন। যারা নাকি লালন পালন করার খুব ইচ্ছুক তারা অবশ্যই নিয়ে নিতে পারে এই সমস্ত মুরগিগুলো। তো আমরা যদি আরেকটু সামনে দিকে যাই যাই এখানে দেখা যাচ্ছে দুইটা রাজহাঁস রয়েছে আর দুইটা পাতি হাঁস রয়েছে। দুইটা হাঁস চাচ্ছে নয়শো টাকা এবং রাজহাঁস দুইটা। ভাই রাজহাঁসগুলোর দাম কেমন?
চার হাজার, সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো,
চার হাজার।
পঁয়ত্রিশশো, মানে মাল বুঝে পাঁচ হাজার, ছয় হাজারও আছে, সাত হাজারও আছে, বোঝেন নাই?
আপনারা দেখতে পারতেছেন পাইকার ভাইরা যেটা বলেছেন এখানে দাম বুঝে। আপনার কোথা থেকে আসছেন ভাই?
আমরা আছি পাবনা থেকে।
পাবনা থেকে নিয়ে আসছে ঢাকা শহর। দেখেন কতটা দূর থেকে আসছে গ্রামের তাজা ইয়া তাজা হাঁসগুলো নিয়ে এবং সুস্থ সবল হাঁসগুলো নিয়ে আসছে যে ঢাকা শহরে মানুষের জন্য। যারা নাকি এই হাঁসগুলো নিতে চান অবশ্যই আসতে পারে, এই হাটের ভিতরে এসে হাঁসগুলো দেখতে পারি, ক্রয় করতে পারি।
দেবো রাজা, দেবো পাতি হাঁস।
এবং আমরা যদি আরেকটু সামনে চলে যাই দেখা যাচ্ছে এখানে অন্য জাতীয় কিছু মুরগির বাচ্চা রয়েছে। এই মুরগির বাচ্চাগুলো যদি দেখি তাহলে দাম কত সেটাও আমরা অবশ্যই জানবো। ভাই এগুলোর দাম কিরকম?
আড়াইশো টাকা পিস, আড়াইশো, আড়াইশো।
আড়াইশো টাকা piece.
Tiger, tiger, original tiger.
আড়াইশো টাকা পিস এই মুরগির বাচ্চাগুলো বিক্রি করা হচ্ছে। এগুলো যারা নাকি ক্রয় করতে চায়। মুরগির বাচ্চাগুলো কোন জাতের?
হ্যাঁ, টাইগার।
কোন জাতের? টাইগার। ও টাইগার মুরগির বাচ্চাগুলো যারা নিতে চায় আড়াইশো টাকা পিস, তারা আবদুল্লাপুর টঙ্গী হাটে চলে আসতে পারে। প্রত্যেক রবিবার এই হাটে আপনারা এই সমস্ত মুরগি, নানা রকমের মুরগি পাবেন। আমরা যদি আর একটু সামনের দিক চলে যাই দেখা যাচ্ছে কিছু দেশি মুরগি রয়েছে। এই দেশি মুরগিগুলো তারা ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করতেছে। যারা নাকি এই সমস্ত মুরগিগুলো ক্রয় নিতে চায়, লালন পালন করতে চায় অথবা খাবারের জন্য নিতে চায়, প্রত্যেক রবিবার এই হাটে চলে আসতে পারে। এই হাট থেকে মুরগিগুলো নিয়ে যেতে পারেন। যদি একটু সামান্য পাইকার ভাইয়ের সাথে কথা বলি এই মুরগিগুলো কিরকমের দামে বিক্রি হতে পারে। কাকা মুরগিগুলো কেজি কত?
দাম কম।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছে। কাকা কোথা থেকে আসছেন? গাইবান্ধা থেকে ওনারা আসছে। আর দেখুন কত দূর থেকে আমাদের ঢাকা শহর চলে আসছে, কিছু মুরগি নিয়ে, এক খাঁচা মুরগি নিয়ে চলে আসছে। প্রায় মুরগির শেষ পর্যায়ে পনেরো থেকে বিশটা মুরগি রয়েছে। এই মুরগিগুলো শেষ হলে তারা আবার চলে যাবে। প্রত্যেক রবিবার এখানে এই কাকায় বসে। যারা নাকি এই সমস্ত মুরগিগুলো নিতে চায় অবশ্যই এই হাটে চলে আসতে পারে, যোগাযোগ করতে পারে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।